সর্বোচ্চ শেয়ার করবেন। Bangladesh এ শহর গ্রাম কোথাও কিন্তু রাষ্ট্রীয় সম্পদ থেকে শুরু করে Bangladesh এর সাধারণ জনগণের ব্যক্তিগত সম্পদ, প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা একের পর এক আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে।
এবং তারা ভেতরে প্রবেশ করেছে। আসলে কোন অংশে আগুনটি লেগেছে সেটা এখনো বলা যাচ্ছে না, তবে ভেতরের থেকে বেশ পরিমাণ কিন্তু ধোঁয়ার যে কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আপনার ক্রমশই কিন্তু ধোঁয়ার যে কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু বেড়েই চলছে। মূলত এই অংশটি হলো যে হাসপাতালের যে সামনের অংশের যে মূল ভবনটি রয়েছে, সেই মূল ভবনেই মূলত এটি অগ্নিকাণ্ডের ঘটনাটি মূলত ঘটেছে। এবং আসলে কখন নাগাদ এই আগুনের সূত্রপাত সেটা এখনো জানা যায়নি। তবে ফায়ার সার্ভিসের ইউনিট যারা রয়েছে, ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে এই অঞ্চলে এসে তারা তাদের যে উদ্ধার কাজ সেটা কিন্তু তারা করছেন। এখানে যদি বলে রাখি, ব্যাপক বহু সংখ্যক যে রুগী, সেই রুগীগুলো কিন্তু এই ইউনিটগুলোতে কিন্তু ভর্তি থাকে। এই মুহূর্তে আসলে কোন অংশে, দ্বিতীয় তলায় নাকি তৃতীয় তলায় অগ্নিকাণ্ডটি ঘটেছে সেটা এখন আসলে আমরা জানতে পারিনি। তবে ভেতর থেকে যে ধোঁয়ার যে কুণ্ডলী, সেই ধোঁয়ার কুণ্ডলী কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি পিজি হাসপাতাল থেকে। দেখতে পাচ্ছেন যে ধোঁয়া কিন্তু ক্রমশই কিন্তু উঠছে এবং এই ঘটনার পর থেকে কিন্তু এই এলাকাতে কিন্তু উৎসুক যে মানুষ, সে মানুষের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে সেটি ঠেকানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু ওখানে রয়েছে। আসলে ভেতরে কি অবস্থা হয়েছে বা কি অবস্থা চলছে সেটি আসলে এখনো আন্দাজ করা যাচ্ছে না এবং সেখানে কোনো হতাহত হতে পারে কিনা, কেননা সেখানে অনেক রুগী থাকেন, মুমূর্ষু রুগীরা তারা মূলত এই অংশে থাকেন। তবে সময় যত
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরো দিনের ছুটি ঘোষণা করে, এর পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাত দিনের ছুটি ঘোষণা করে, এরপরে কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ কিন্তু সাত দিনের মতো ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করে। ইতিমধ্যে কিন্তু এই যে ডেন্টাল অনুষদের ক্লাসরুম নামে একটি যে চতুর্থ তলার ভবনটি দেখা যাচ্ছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, সেই ভবনই আসলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ইতিমধ্যে কিন্তু প্রত্যক্ষদর্শী এসেছেন এবং এখানে যারা অবস্থান করছেন তারাও কিন্তু এসেছেন, তারা আমাদেরকে জানিয়েছেন। এবং ওখানকার আমরা একজন আনসার সদস্যের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে হঠাৎ করেই সকাল এগারোটা চোদ্দ মিনিট সময় এখানে আগুন দেখতে পান। এরপরে কিন্তু পুরো আগুনের যে সূত্রপাত লেলিহান শিখা সেটি কিন্তু ধাউ ধাউ করে জ্বলতে থাকে। তবে কেউ কেউ জানিয়েছেন যে আমাদেরকে শর্ট সার্কিট থেকে হয়তো এখানে এই আগুনের সূত্রপাত করে, তবে এখনো পর্যন্ত সেটি নিশ্চিত করতে পারেনি। এরপরও ফায়ার সার্ভিস যেটি আমাদেরকে জানিয়েছেন যে আসলে হঠাৎ করে এই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে সেটি এখনও উদ্ঘাটন করা যায়নি। তবে তারা দেখছেন কোথা থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আমরা যে স্টোর রুমটি রয়েছে সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো স্টোর রুমে কিন্তু একেবারে পুড়ে গেছে এবং এখানকার বিভিন্ন ধরনের যে চিকিৎসা সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু একেবারে ছাই হয়ে গেছে। যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখছি যেখানে কিন্তু যে বিভিন্ন ধরনের পাইপ এবং আমরা আরও যদি জানিয়ে রাখি যে ইনজেকশন বা স্যালাইন দেওয়ার জন্য যে সকল স্টেস স্কাচ থাকে সেগুলো কিন্তু একেবারে পুড়ে গেছে এবং ফ্যানের কয়েকটি যে পাখা এবং এর পাশাপাশি এই গেটের এবং এই কক্ষের যে বিভিন্ন ধরনের দরজা জানালা রয়েছে সেগুলো কিন্তু পুড়ে গেছে। আমরা যদি একটু ভবনের উপরে দেখানোর চেষ্টা করি, এখনো পর্যন্ত কিন্তু সেই তাপ অর্থাৎ যে আগুনের যে লেলিহান শিখা সেই তাপ কিন্তু এখনো ভয়ে যাচ্ছে এবং গরমে পুরো এলাকাটি কিন্তু একেবারেই যে অবস্থা সেটি কিন্তু একেবারেই ভয়ঙ্কর। আমরা সেটিও কিন্তু দেখানোর চেষ্টা করি। এখানে যে লিফট ব্যবস্থা ছিল সেটিও কিন্তু রয়েছে, পুরো লিফট কিন্তু ইতিমধ্যেই অকেজো হয়ে পড়ছে।